না। একজন জনতার মধ্য থেকে একজন সাহাবী দাঁড়াইয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শেষ নবী, আপনার পরে যদি কোনো নবী না আসে, আপনার এই উম্মতের দায় দায়িত্ব কার কাছে দিয়ে যাবে? দয়াল নবী বলেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত যত নবী রাসূল আসবে গো, তাদের মর্যাদা আল্লাহর কাছে অনেক বড়। আমার পরে আমার যে দায় দায়িত্ব, এটা ওয়ারাসাতুল আম্বিয়ার নিকটে দিয়ে গেলাম। একজন সাহাবী বলেন, হুজুর, ও হুজুর, আমরা তো আপনাকে দেখি, এমন একটা জমানা আসবে যে এই জমানায় আপনাকে আখিরি জমানার উম্মতেরা দেখতে পারবে না, তাদের জন্য আপনি কি ব্যবস্থা রেখে গেলেন? ভাষণের মধ্যে কথা হচ্ছে, হুজুর জবাব দিচ্ছেন। দয়াল নবী বলেন, ও সাহাবীরা রে, আখিরি জমানার উম্মতদেরকে বলে দিও, তারা যদি দুনিয়াতে হক্কানি আলেমের দিকে নজর করে গো, সে যেন দয়াল নবীর জীবদ্দশায় দয়াল নবীর দিকে নজর করলো। দলিল, মান নাযারা ইলা ওয়াজহি আলিমিন তাকিয়িন ফাকান্নামা নাযারা নাবিয়্যা, যে ব্যক্তি দুনিয়াতে একজন হক্কানি আলেমের চেহারার দিকে তাকাইল, সে যেন দয়াল নবীর জীবদ্দশায় দয়াল নবীর দিকে তাকাইল। আর একজন সাহাবী দাঁড়ায় বলেন, হুজুর, ও হুজুর, আমরা তো আপনার পিছনে নামাজ পড়ি। মসজিদে নববীতে হুজুর ইমামতি করেছেন, তিনি সাইয়্যিদুল মুরসালিন, ইমামুল মুরসালিন। ও হুজুর, আমরা তো আপনার পিছনে নামাজ পড়ি, এমন একটা জমানা আসবে যেই জমানায় আপনার পিছনে নামাজ পড়তে পারবে না, তাদের জন্য আপনি কি ব্যবস্থা রেখে গেলেন? দয়াল নবী বলেন, ও সাহাবীরা রে, আখিরি জমানার উম্মতদেরকে বলে দিও, তারা যদি দুনিয়াতে মসজিদে যায়া হক্কানি আলেমের পিছনে নামাজ পড়ে, সে যেন দয়াল নবীর জীবদ্দশায় দয়াল নবীর পিছনে নামাজ পড়ল। দলিল, মান সাল্লা সালাতান খালফা আলিমিন তাকিয়িন ফাকান্নামা সাল্লা সালাতান খালফান নাবিয়্যা, যে ব্যক্তি দুনিয়াতে হক্কানি আলেমের পিছনে নামাজ পড়লো, সে যেন দয়াল নবীর জীবদ্দশায় দয়াল নবীর পিছনে নামাজ পড়লো। আর একজন সাহাবী দাঁড়ায় বলেন, এজন্য একটা এমন একটা মজলিস, হুজুরের কাছে প্রশ্ন করতেছেন আর জবাব দিচ্ছেন। একজন সাহাবী বলে, হুজুর, ও হুজুর, আমরা তো আপনার ওয়াজ শুনি, খুতবা দেন, এমন একটা জমানা আসবে যেই জমানায় আপনার মুখশ্রিত বাণী আখিরি জমানার উম্মতেরা শুনতে পারবে না। কি আমাদের কথা কইতে আছে সাহাবীরা, আবার এই সাহাবীদের সমালোচনা করে একদল। ভাইরা আমার, ও নবী গো, আমরা তো আপনার ওয়াজ শুনি, আপনি মসজিদে নববীতে খুতবা দেন আর আমরা শুনি, কলিজা ঠান্ডা হয়ে যায়। আখিরি জামানার উম্মতেরা তো আপনাকে দেখতে পারবে না, ওয়াজও শুনতে পারবে না, তাদের জন্য আপনি কি ব্যবস্থা রেখে গেলেন? দয়াল নবী বলেন, ও সাহাবীরা রে, আখিরি জামানার উম্মতদেরকে বলে দিও, তারা যদি দুনিয়াতে এই যে আপনারা যে মজলিস করলেন, বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ, আমি পিপলস মিলে বসে এই হুজুরের সঙ্গে দায়িত্বেই এই হিজবুল্লাহর কাজ চালাইছিলাম। আজকে ভাইটি ভাই এই যে কলমের সঙ্গে কলম মিল দেখা হয়ে গেল, দাওয়াত দিলেন, যদি পারেন যাইয়েন, আমি আসছি আপনাদের মাঝে কথা বলার সুযোগ এটা কে করে দিয়েছে? আল্লাহ। ভাইজান আমার, এই মজলিসের কথা দয়াল নবী বলতেছেন, মান জালাসা মাজলিসাল উলামায়ে ফাকান্নামা জালাসা ফিল হাজরাতি। যে ব্যক্তি দুনিয়াতে হক্কানী আলেমের মজলিসে গেল গো, সে যেন দয়াল নবীর জীবদ্দশায় দয়াল নবীর মজলিসে গেল। এখন এই মাসে শনিবার আপনারা যে একবার এই এই যে জলসায় আসেন, এটা কি আপনারা কোনো খারাপ কাজ করতেছেন? এটা আপনারা মনে করবেন না যে বাংলাদেশ জমিয়ত হিজবুল্লাহ এই জলসা, না, এটা দয়াল নবীর জলসা। দয়াল নবীর কথা শুনাইতেছে আপনাদেরকে। মান জালাসা মাজলিসাল উলামায়ে, যে ব্যক্তি মজলিস মানে জলসা, মান জালাসা মাজলিসাল উলামায়ে, উলামাদের মজলিসে যে ব্যক্তি বসলো, ফাকান্নামা জালাসা ফিল হাজরাতি, সে যেন দয়াল নবীর জীবদ্দশায় দয়াল নবীর জলসায় বসলো। ঠিক পাইছেন? আমি কিন্তু দয়াল নবীর ভাষণ শুনাইতেছি। ভাইরা আমার, আর একজন সাহাবী বলেন, হুজুর, হুজুর গো, আমরা তো আপনার সঙ্গে মুসাফা করি। হুজুর, হুজুর এদিকে এদিকে হাতটা দেন। আমরা তো আপনার সঙ্গে মুসাফা করি, এমন একটা জমানা আসবে গো যেই জমানায় আপনার সঙ্গে মুসাফা করতে পারবে না। আখিরি জমানার উম্মতের জন্য আপনি কি ব্যবস্থা রেখে গেলেন? দয়াল নবী বলেন, ও সাহাবীরা রে, আখিরি জমানার উম্মতদেরকে বলে দিও, তারা যদি দুনিয়াতে এইরকম হক্কানী আলেমের সঙ্গে মুসাফা করে, সে যেন দয়াল নবীর জীবদ্দশায় দয়াল নবীর সঙ্গে মুসাফা করলো। দেখছেন মাহফিলের সময় সারসিনা কত বড় লাইন, পীর সাহেব হুজুরের সঙ্গে একটু মুসাফা করবে। এই মুসাফার কি দাম, সেইটা মনে করে তারা রাত্রে দিনে রোদ্রে পুড়ে, আপনি দেখছেন না দাঁড়িয়ে থাকে হুজুর কেবলার সঙ্গে একটু মুসাফা করবে। দয়াল নবী বলেন, ও সাহাবীরা, আখিরি জামানার উম্মতদেরকে বলে দিও, তারা যদি দুনিয়াতে হক্কানী আলেমের সঙ্গে মুসাফা করে, সে যেন দয়াল নবীর জীবদ্দশায় দয়াল নবীর সঙ্গে মুসাফা করলো। দলিল মান সাফাহা আলেমান, মুখস্থ করেন, অর্থ করেন, মান মানে যে, মান সাফাহা, সাফা মানে মুসাফা, মান সাফাহা আলেমান, যে ব্যক্তি মুসাফা করলো আলেমের সঙ্গে, ফাকান্নামা ফাকা ফাকান্নামা মান সাফাহা আলেমান ফাকাদ সাফাহানি, সে যেন আমার সঙ্গে মুসাফা করলো। ওমান সাফাহানি, আর যে ব্যক্তি এইভাবে দুনিয়ায় হক্কানী আলেমের সঙ্গে মুসাফা করবে, ফাকাদ সাফা ওমান সাফাহানি কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে জান্নাতে যাবে। চিন্তা করছেন? আর অনেক কথা ছিল, আমি হুজুরের কথার সম্মানে আমি এখন শেষ করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই যে কথাগুলো বললাম, হক্কানী আলেমদেরকে মর্যাদা দিবেন, এবং যদি তিন প্রকারের তিনটা দলের ভিতরে থাকবেন, হয় আলেম হবে না হয় আলেম বানাবে ছেলে মেয়েদেরকে, নাতিদেরকে, দুইটা দল গেল। তৃতীয় দল হলো যদি আলেম হইতেও না পারেন, বানাইতেও না পারেন, আলেমদেরকে ইজ্জত দিবেন, সম্মান দেবেন, মহব্বত করবেন, বারবার আল্লাহর ওলিদের সঙ্গে মুসাফা করবেন, যাবেন। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর সলে তার বেরিয়া। একজন হক্কানী আলেমের দিকে তাকাইলে এক শত বছর রিয়াবিহীন ইবাদত করলে যেই সওয়াব হয়, সেই সওয়াব তার আমলনামায় আসবে। আরেকটা কথা বলি, শেষ করব, সেটা হলো ভাইজান, আল্লাহর ওলি হওয়া যাবে, নবী হওয়া যাবে না। বর্তমানে অনেকে নবী দাবি করে। দয়াল নবী বলছেন, আমার ইন্তেকালের পর তিরিশ জন মিথ্যুক নবুয়ত দাবি করবে। হুজুরের জীবদ্দশায় ছিল দুইজন, তার ভিতরে একজন ছিল মুসাইলামাতুল কাজ্জাব।
তাকে শেষ করেছেন আপনার ওয়াহশী। আরো একজন ছিল, এখনো বর্তমানে দাবি করেন কাদিয়ানীদের আপনার গোলাম মোহাম্মদ কাদিয়ানী, গুরুদাসপুর জেলার অন্তর্গত কাদিয়ান নামক এলাকা থেকে দাবি করেছে আমিও নবী। লোকেরা জিজ্ঞাসা করলো তুমি নবী, তার প্রমাণ কি? প্রমাণ দিতে পারে নাই। শেষ পর্যন্ত লেট্রিনে মারা গেছে। মৃত্যুর তিন দিন পর পায়খানা গাছ থেকে বের করা হয়েছে সেই মির্জা গোলাম মোহাম্মদ কাদিয়ানীকে। তো বলতেছিলাম আমরা নবী হতে পারবো না, কিন্তু অলি হতে পারবো। অলি হওয়ার জন্য তিনটা কাজ করতে হবে। জোরে বলেন কয়টা? তিনটা কাজ করতে পারলে আমরা আল্লাহর ওলি হয়ে যাব। মুখস্থ করেন। এক নম্বরে ভালো কাজ যত আছে ধরবো, খারাপ কাজ যত আছে ছাড়বো, আর হালাল রুজি খাবো। পারবো না তিনটে কাজ? ভালো কাজ যত আছে ধরবো, নেকের কাজ যত আছে ধরবো, আর পাপের কাজ খারাপ কাজ যত আছে ছাড়বো, আর হালাল রুজি খাবো। সারসিনা কথায় কথায় এসে যায়। সারসিনা দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির কাছে একজন লোকের টিফিন গাড়ি ভর্তি করে জেন্টলম্যান, একজন হুজুরকে না জানেন, জেন্টলম্যান টিফিন গাড়ি ভর্তি করিয়া পোলাও বিরিয়ানি ইত্যাদি পাঠাই দিয়েছে, হুজুর খাবে। দাদা হুজুর কেবলা হুজুরে গ্রহণ করছে। আপনারা জানেন ইতিহাস। গ্রহণ করিয়া রাত্রে রাখছে। সকালবেলা ওই টিফিন গাড়ি খুলতে পর ওই শিক্ষক বৃন্দ চতুর্পাশে ঘেরানি বন্ধ হয়ে গেছে। এখন ওই টিফিন গাড়িটা খুইলা দাদা হুজুর কেবলা সুফি নেসারউদ্দিন রহমতুল্লাহ তিনি ওই কুকুরে রেখেছে। শিক্ষকেরা মনে মনে ভাবলেন, এত সুন্দর খাবার আমাদেরকে দিলে তো হইতো, হুজুরে না খাওয়া আমরা তো খাইতে পারতাম। কুকুরে খেয়ে ফেলল। খাওয়া দাওয়া শেষ, হুজুরে কামরায় চলে গেছে। শিক্ষকেরা জিজ্ঞেস করলেন, হুজুর বুঝলাম না, এত সুন্দর খাবার জেন্টেলম্যান পাঠাইছে আপনার জন্য, আপনি না খান আমাদেরকে দিলেন, আমরা খাইতাম, কি সুন্দর ঘেরা। হুজুর বলেন, ও শিক্ষকেরা রে, এই যে খাবার পাঠাইছে তার ভিতরে সুদের ঘেরান আসে। কি ঘেরান আসে? সুদের ঘেরান আসে। এটা যার প্রাপ্য তাকে আমি খাওয়াইতেছি, সেজন্য তোমাদেরকে আমি খাওয়াই নাই, আমি সুদের মালের খাবার কুকুরের খাওয়াইছি। সুতরাং আল্লাহর ওলি হতে হলে সুদ ছেড়ে দিতে হবে। সুদের ভিতরে সবচাইতে গুনাহ, তার ভিতরে সবচাইতে ছোট্ট গুনাহ হলো আপন মায়ের সঙ্গে জেনা করা।